আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম বাইন্যান্সের একটা ইভেন্ট নিয়ে, যেটা থেকে সরাসরি আপনি পাঁচ থেকে দশ ডলার প্রফিট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। তো কীভাবে আমরা শুরু করব সেটা বিস্তারিত দেখব। তার আগে যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে নতুন আছেন এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশাপাশি ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন। এবং এখানে আরেকটা বিষয় আমরা দেখিয়ে দিব যে ক্যাটিজেনে এবং কীভাবে কাজ করবেন, কারণ ক্যাটিজেনের নতুন একটা প্রজেক্ট যে ক্যাটি প্রজেক্ট, এটা কীভাবে কাজ করবেন তো বিস্তারিত এটাও দেখিয়ে দিব আমরা পাশাপাশি। তো প্রথমে আমরা দেখব বাইন্যান্সের ইভেন্টটা, ঠিক আছে। তো এখানে আরেকটা বিষয় খেয়াল করবেন, আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলে যে পিন পোস্ট, এই পিন পোস্টে ক্লিক করলে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি সকল প্রজেক্ট এখানে যে টেলিগ্রাম মাইনিংগুলো আছে সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখন আমরা প্রথমে চলে আসি আমাদের বাইন্যান্সের যে ইভেন্টটা আছে, ফ্রি ইভেন্টটা, বাইন্যান্সে আমরা সরাসরি ঢুকবো। ঢুকার পরে আপনি চলে আসবেন অ্যাসেটে। অ্যাসেটে আসার পর এখানে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে তো বাইন্যান্সে আসার পর আপনি এখানে কি করবেন, অ্যাসেটে আসার পর এখানে আপনি দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি মার্ক করে, এখানে যে ওয়েব থ্রি আছে, ওয়েব থ্রিতে ক্লিক করবেন। তো যাদের ওয়েব থ্রি এখনও ওয়ালেট ক্রিয়েট করেন নাই তারা ওয়েব থ্রি ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। তো ওয়েব থ্রি ওয়ালেট কীভাবে ক্রিয়েট করবেন সেটা একেবারে সহজ। তো এখানে কি করবেন, এখানে আসবেন, আসার পরে এখানে দেখেন ওয়েব থ্রি কিন্তু এখন আপডেট করছে। আপডেট করার কারণে অনেকে কিন্তু ওয়েব থ্রির মানে আপডেটগুলো বুঝতে পারতেছে না। তো এখানে আপনি আসার পরে প্রথমত ইভেন্টগুলোতে জয়েন করার জন্য এখানেও দেখেন অনেকগুলো ইভেন্ট আছে। তো এখানে এক্সক্লু এক্সক্লুসিভের এখানে ক্লিক করেও কিন্তু আপনি ইভেন্টে জয়েন করতে পারেন। পাশাপাশি আপনি চলে আসবেন সরাসরি কী করে আপনি চলে আসবেন এই যে ডিসকভার অপশানে চলে আসবেন, ঠিক আছে। তো ডিসকভার অপশানে আসার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন এখানে কিন্তু বিভিন্ন মানে ইভেন্টের এখানে ব্যানার দেখাচ্ছে, ব্যানারগুলো শো করতেছে এবং আপনি কতটা ইভেন্টে জয়েন করছেন, কত ডলার প্রফিট করছেন, সবগুলো কিন্তু এখানে শো করে। তো এখানে আসার পর আপনার প্রথমে একেবারে ফার্স্টে যে ব্যানারটা আছে দেখেন, একেবারে এই যে ফার্স্টে এখন আরেকটা ব্যানার আসছে নতুন ইভেন্ট। তো এই যে সেকেন্ড ব্যানারটা আছে, এই সেকেন্ড ব্যানারটা দেখেন এখানে কী লেখা আছে, উইন এ শেয়ার অফ মানে তিন তিন লক্ষ ডলারের টোকেন কমপ্লিট ডিপলিঙ্ক টাস্ক, মানে অর্থাৎ তিন লক্ষ ডলারের একটা রেওয়ার্ড ফুল দিবে তারা এখান থেকে ফ্রিতে। তো এটা কীভাবে জয়েন করবেন দেখেন, এখানে ক্লিক করবেন, সরাসরি ব্যানারের উপরে ক্লিক করে দেবেন। তো ব্যানারের উপরে ক্লিক করার পরে একটু সময় দিবেন এখানে। তো দেখেন আমি অলরেডি কিন্তু টাস্কগুলো কমপ্লিট করছি এবং ফ্রিতে। তো এখানে আপনি এই টাস্কগুলো কমপ্লিট করলে এখানে দেখেন চারটা টাস্ক আছে, চারটা টাস্ক কমপ্লিট করলে কিন্তু আপনি এখানে দেখেন এই প্রায় কত আপনার এক কোটি ডলারের মতো এখানে ইভেন্ট দেখাচ্ছে, মানে টোকেন দেখাচ্ছে। এই টোকেনগুলোতে আপনি রেওয়ার্ড পাবেন। তো এখানে বিস্তারিত যদি আপনি দেখতে চান, মানে ইভেন্টের বিস্তারিত দেখার জন্য আপনি এখানে ক্লিক করবেন। প্রথমে আপনি দেখে নেন, কারণ যে কোনো প্রজেক্ট জয়েন করার আগে ওইটার ভালো করে জানা উচিত। তো এখানে ক্লিক করার পর দেখেন এখানে আপনি বিস্তারিত তাদের প্রজেক্টের সম্পূর্ণ রুলস নিয়ম এখানে কিন্তু দেখতে পাবেন। তো দেখেন ইভেন্টটি থাকবে আপনার কত থেকে কত তারিখ পর্যন্ত। এখানে আপনি দেখেন এই যে ডিউরেশন ডিউরেশন কম ক্যাম্পেইন, যেখানে দেখেন আপনি ইভেন্টটি শুরু হয়েছে ডিসেম্বর চব্বিশ তারিখ থেকে এবং শেষ হবে জানুয়ারি ছয় তারিখ। তো এখানে আপনাকে যেহেতু কাজটা সামান্য, এখানে আপনার সমস্যা নেই, মাত্র তিন দিনের কাজ। তো এখানে আপনি প্রথমে কি করবেন, এই যে টাস্ক আছে টুইটার টাস্কটা কমপ্লিট করবেন। তো এটা করার জন্য এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে ভিউ টাস্কে ক্লিক করে দিবেন। ভিউ টাস্কে ক্লিক করে দেওয়ার পরে এখানে সরাসরি আপনাকে টুইটার নিয়ে যাবে। তো আপনি এই টুইটারের চ্যানেলটা জয়েন করবেন। তো এখানে যাদেরকে সরাসরি টুইটারে আনবে তাদেরকে আগে এখানে আপনাকে কি করতে হবে, এই যে এখানে দেখেন আমার কিন্তু এখানে অলরেডি টুইটার বাইন্ড করা আছে, ঠিক আছে। তো এখানে আপনাকে তাদেরকে টুইটার অথরাইজ করতে বলবে, মানে টুইটারটা আপনি এখানে আবার লগ ইন করবেন। তো লগ ইন করার পর তারপরে এই ভিউ টাস্কটা কমপ্লিট করবেন। তারপরে এই যে এখানে কমপ্লিটেড এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এটা ভেরিফাই লেখা থাকবে, ভেরিফাই ক্লিক করলে এটা কমপ্লিট হয়ে যাবে। সেমভাবে এখানে আপনি তাদের এই টুইটার চ্যানেলটি ফলো করবেন। ফলো করার পরে এটাও ভেরিফাইতে ক্লিক করবেন, রিপোস্ট কমপ্লিট, এখানে রিপোস্টে ক্লিক করবেন। রিপোস্টে ক্লিক করে তাদের টুইটারে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন এই যে লাইক, এখানে লাইকে ক্লিক দিবেন, এখানে রিটুইটে ক্লিক দিবেন, এটুকুই। তো ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এই যে এখানে থাকবে ভেরিফাই কমপ্লিটেড, এখানে থাকবে ভেরিফাই, তো এখানে ক্লিক দিলে ভেরিফাই হয়ে যাবে। তো এই এই টাস্কটা কমপ্লিট হতে পনেরো বিশ মিনিট কিন্তু লেট করবে। আপনি এটা এখানে ক্লিক দেওয়ার পরে পনেরো বিশ মিনিট পরে এখানে ঢুকলে কিন্তু এটা কমপ্লিট করতে পারবেন, সাথে সাথে পারবেন না, কারণ তারা এটা দেখবে, দেখার পর দিবে। তারপরে এই যে এই দেখেন মানে ইম্পর্টেন্ট যে টাস্কটা, এটা হচ্ছে তিন এই চার নাম্বার টাস্কটা, ডেলি চেক ইন। তো ডেলি চেক ইনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউ টাস্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আপনাকে দুইটা কাজ করতে হবে। দুইটা কাজটা হচ্ছে কি, প্রথমে আপনাকে বাইন্যান্স ওয়েব থ্রি যে ওয়ালেট আছে এখানে ক্লিক করে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন। এখানে আমার ওয়ালেট অলরেডি কানেক্টেড আছে, তো এখানে আপনার সিঙ্গিং চাইবে, সিঙ্গিং দিয়ে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সাইন ইন দিলে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ভেরিফাই করে নেবেন। এবং হচ্ছে একটু নিচের দিকে আসেন, একটু নিচের দিকে আসার পরে আমার কিন্তু অলরেডি করা হয়েছে, এই জন্য দেখাচ্ছে না। এই এইখান দিয়ে আপনাকে দেখাইতে পারে বাইন্যান্স ইউআইডি সাবমিট করতে। তো আপনার বাইন্যান্সের যে ইউআইডিটা আছে ইউআইডিটা এখানে সাবমিট করবেন। তো সাবমিট করার পরে কী করবেন আপনি দেখেন এখানে day one, day two, day three, এই ডে ওয়ানে লেখা থাকবে চেক ইন। জাস্ট আপনি চেক ইনে ক্লিক করে দেবেন। ক্লিক করলে কয়েক সেকেন্ড অপেক্ষা করবে, ঘুরবে, ঘুরার পর চেক মানে চেকটা কমপ্লিট হয়ে যাবে, কোনো ফি কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে। এভাবে করে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন এই তিনটা টাস্ক কমপ্লিট করে নেবেন আপনি। তিনটা টাস্ক কমপ্লিট করার পরে তখন আপনি কী করবেন, ব্যাক আসবেন। এই তিনটা টাস্ক কমপ্লিট হয়ে গেলে আপনি ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখানে লেখা থাকবে ভেরিফাই, ভেরিফাই ক্লিক দিবেন। মনে রাখবেন তিন দিনে তিনটা টাস্ক কমপ্লিট করতে হবে, যেহেতু ছয় তারিখ পর্যন্ত জানুয়ারি এখনও কিন্তু অনেক সময়। তারপর কমপ্লিটে ক্লিক করবে, ক্লিক করলে দেখবেন যে কমপ্লিট হয়ে গেছে। তো সাতটা টাস্কই আপনার এখানে এভাবে কমপ্লিট হয়ে যাবে, এটুকুই কাজ। তো করে নেবেন সবাই, কেউ মিস করবেন না। এখানে যেহেতু তিন লক্ষ ডলারের একটা রেওয়ার্ড ফুল দিচ্ছে, কেউ মিস করবেন না। অলরেডি এক লাখ একাত্তর হাজার ইউজার কিন্তু জয়েন করে ফেলছে দেখেন।
তো এখন আসি আমরা আমাদের যে নতুন একটা টেলিগ্রাম মাইনিং আছে, এটাতে চলে আসি আমরা, যে ক্যাটি ক্যাটি কীভাবে ক্যাটিতে কাজ করবেন। এখানে কিন্তু কয়েকটা সিস্টেম দিছে তারা, আপনি এখানে কয়েকটা সিস্টেম দিছে কাজ করার। দেখেন আপনি যখন লিঙ্কে ঢুকবেন, আমি দেখিয়ে দিই, অনেকে কিন্তু এটা যারা এটা পারেন তাদের সমস্যা নেই, তারা স্কিপ করবেন, যারা পারেন না তাদের জন্য আর কি মূলত দেখিয়ে দেওয়া, কারণ অনেকে কিন্তু সিস্টেমটা বুঝতে পারতেছে না। তো ক্যাটিতে আসার পরে দেখেন, ক্যাটিতে আসার পরে প্রথমে আপনাকে এখানে কয়েকটা তারা দেখাচ্ছে, এখানে প্লে গেম, আপনি এখানে গেমস খেলতে পারবেন। এই প্লে গেমসে ক্লিক করে পাজল মিলিয়ে গেমস খেলবেন, এটা সবাই পারবেন, সহজ, ক্লিক করলে আপনি বুঝতে পারবেন। তারপর এই যে মেক এ টি, এই মেক এ টিতে কী করবেন, এই মেক এ টিতে ক্লিক করবেন, আমি দেখিয়ে দিই এক সেকেন্ড। দেখেন এখানে মেক এ টিতে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনার সামনে এই যে অনেকগুলো ইয়ে শো করতেছে, এগুলো কিন্তু কি হচ্ছে, এগুলো হচ্ছে আপনার ওই যে প্রফিট পার আওয়ার, এগুলো কিন্তু এখানে আপনি দেখেন প্রফিট পার আওয়ার আমার কিন্তু আর্ন হচ্ছে। তো এগুলো আপনি ক্লেম করে নেবেন। এগুলো ক্লেম করার জন্য আপনাকে গেম খেলতে হবে, মানে আপনি একশো পার্সেন্ট গেম খেলবেন, কয়েকবার গেম খেললে কিন্তু এগুলো অনেক, তারপরে এগুলো কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। আর এগুলো ক্লেম করার জন্য আপনার এই যে এখানে এই ফায়ের মতো যে পয়েন্টগুলো দেখাচ্ছে, অর্থাৎ এই পয়েন্টগুলো লাগবে, এই পয়েন্টগুলো দিয়ে আপনি এখানে গেমস মানে এটা বাড়াতে পারবেন। নিউজে আছে, এখানে আছে, তো এগুলো আপনি বাড়াবেন, ঠিক আছে। তো এগুলো বাড়ানোর পরে আপনাকে কী করতে হবে, দেখেন আমি একটা জিনিস দেখিয়ে দিয়ে, যেমন এটা আছে, এটা আমি আপগ্রেড করতেছি, দেখেন অলরেডি এটা আপগ্রেড হয়ে গেছে, ঠিক আছে। তো আমার প্রফিট পার আওয়ার এখন ছয়শো, মানে ঘন্টায় ছয়শো বত্রিশটা টোকেন আমি এখান থেকে পাবো। তারপরে এই যে আর্ন অপশন আছে, আর্ন অপশনে চলে আসবেন, এখানে আপনি সবগুলো টাস্ক কমপ্লিট করবেন। এখানে টুইটার টাস্কটা কমপ্লিট করবেন কীভাবে আমি দেখিয়ে দিই। ওই যে বাইন্যান্স ওয়েব থ্রিতে যেভাবে করবেন সেমভাবে কিন্তু এখানে টুইটার টাস্কটা কমপ্লিট করতে হবে। এখানে ক্লিক দেবেন, ক্লিক দেওয়ার পর এখানে আপনাকে লেখা থাকবে লগ ইন, টুইটারটা এখানে লগ ইন করবেন ওই সেমভাবে বাইন্যান্স ওয়েব থ্রির মতো। তো লগ ইন করার পরে তারপরে যে আপনি এখানে টুইটারের টাস্কটা কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। এই যে টুইটারের টাস্ক যেটা সেটা কমপ্লিট করতে পারবেন, এই হচ্ছে বিষয়। তো সবাই এগুলোতে এটাতে দুমসে কাজ করবেন, গেমস খেলবেন যত বেশি পারেন। আর এখানে দেখেন আপনি যদি রেফার করেন, রেফার থেকে কিছু ক্লেম করতে পারবেন। তারপর আপনার হচ্ছে মানে সব দিক দিয়ে এখানে কিন্তু ভালো একটা প্রফিট পাইতে পাবেন। আর প্রফিট পাওয়ার জন্য যেহেতু ক্যাটিজেন ইভেন্ট, তো বলতে হবে না, সবাই জানেন, এখানে বেশি বেশি গেমস খেলবেন, ঠিক আছে। তো এই হচ্ছে কাজ, কেউ মিস করবেন না, সবাই কাজ করবেন, ঠিক।